যে বাংলাদেশে যেইভাবে রাজনীতির নামে জাতির মধ্যে ঐক্য নষ্ট করা হয়েছে এবং ধর্মকে ব্যবহার করে যেভাবে অপরাজনীতি হয়েছে, স্বার্থান্বেষী গোষ্ঠী ব্যক্তি স্বার্থ উদ্ধার করেছে, গোষ্ঠী স্বার্থ উদ্ধার করেছে, উগ্রবাদী কর্মকাণ্ডে পবিত্র ধর্ম ইসলামকে ব্যবহার করেছে এবং যেভাবে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বাংলাদেশে বসবাসরত বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে বিদ্বেষের জন্ম দিয়েছে, এই গোষ্ঠীর অপচেষ্টার কারণে বাংলাদেশের অস্তিত্ব আজ হুমকির সম্মুখীন। এই মুহূর্তে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। গত কয়েকদিনের খবর আপনারা জানেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ কর্তৃপক্ষ তার দুর্নীতির পাহাড়, সাধারণ কর্মীদের হিসাব করে কোনো লাভ নাই। এই মুহূর্তে আপনারা জানেন, এমন একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, নামাজ কোনো তার বন্ধ ছিল না। প্রশ্নপত্র ফাঁস করে কোটি কোটি টাকা কামাই করেছে মাত্র গাড়ির ড্রাইভার, পাবলিক সার্ভিস কমিশনের গাড়ির ড্রাইভার, একজন সদস্যের গাড়ির ড্রাইভার। গাড়ির ড্রাইভারের যদি শত শত কোটি টাকার মালিক হয়, অর্জন করে, তাহলে লুট, দুর্নীতি, সুদ, বর্তমান এই বছর ব্যাংকের সুদের পরিমাণ 15%। এই সময় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের জীবন নাবিশ্বাস, এই সময় সুদ, রাহাজানি, প্রত্যেকটা অফিসে আপনারা যান দেখবেন শুধু ঘুষ দুর্নীতি, ঘুষ দুর্নীতি। এই সময় বাংলাদেশের আদালতগুলিতে 40 লক্ষ মামলা পেন্ডিং। আগামী 40 বছর যদি মামলা না হয় তারপরে এই মামলার সমাধান করতে পারবে না। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম এই সময় বাংলাদেশের সংসদ সদস্যকে ধরে নিয়ে ইন্ডিয়া গায়ের চামড়া খুলে নিয়ে গোস্ত মাংস থেকে হাড্ডি থেকে গোস্ত আলাদা করে টুকরো টুকরো করে হত্যা করা হয়েছে। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা, এই হচ্ছে আন্তর্জাতিক অবস্থা, এই হচ্ছে আঞ্চলিক অবস্থা। অর্থাৎ এক কথায় মানব সমাজ আজকে চূড়ান্ত ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। আমার জনসভা করতে গেলে এরকম গাত্রদাহ কেন? আমি বলেছি যে বাংলাদেশে যেইভাবে রাজনীতির নামে জাতির মধ্যে ঐক্য নষ্ট করা হয়েছে এবং ধর্মকে ব্যবহার করে যেভাবে অপরাজনীতি হয়েছে, স্বার্থান্বেষী গোষ্ঠী ব্যক্তি স্বার্থ উদ্ধার করেছে, গোষ্ঠী স্বার্থ উদ্ধার করেছে, উগ্রবাদী কর্মকাণ্ডে পবিত্র ধর্ম ইসলামকে ব্যবহার করেছে এবং যেভাবে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বাংলাদেশে বসবাসরত বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে বিদ্বেষের জন্ম দিয়েছে, এই গোষ্ঠীর অপচেষ্টার কারণে বাংলাদেশের অস্তিত্ব আজ হুমকির সম্মুখীন।
এখন বাংলাদেশের মানুষের মুক্তির জন্য তথা সারা পৃথিবীর মানুষের মুক্তির জন্য এখন দরকার হয়েছে একটা ঐক্যবদ্ধ চেতনা, দরকার হয়েছে একটা রেনেসা, দরকার হয়েছে একটা বিপ্লব, দরকার হয়েছে একটা জাগরণ।